এই দারোয়ান, এটা কি ওয়েফাইয়ের হেড অফিস? আরে তামিম, তুই?
আরে সুমন, তুই এখানে?
তোরে কি হাল, শেষ পর্যন্ত তুই দারোয়ানের চাকরি করছিস?
আরে তোরা যেমনটা ভাবছিস বিষয়টা তেমন না। কেমন আছিস তাই বল।
আমরা তো ভালো আছি, কিন্তু তোর দেখে মনে হচ্ছে না তুই ভালো আছিস।
ছোটবেলায় তো খুব বলতিস যে বড় বিজনেসম্যান হব, কোথায় গেল তো সেই লম্বা লম্বা লেকচার? শেষমেশ কিনা একটা বিজনেস কোম্পানির সামান্য দারোয়ান। <laughs> যাই হোক, তোর কপালটা ভালো যে এত বড় কোম্পানিতে একটা দারোয়ানের জব পেয়েছিস।
দোস্ত, তোর আগে আমার কথাটা শুনবি তো? শোন, আমি এই কোম্পানির দারোয়ান না, আমি এই কোম্পানির।
প্লিজ প্লিজ ভাই, তুই ফেসবুকের মতো নাটক করে বলিস না যে তুই এই কোম্পানিরই বস। আরে টেনশন করিস না, আজকে আমাদের এই কোম্পানিতে ইন্টারভিউ আছে, যদি চাকরিটা হয়ে যায় প্রমোশনের ব্যবস্থা করে দেবো। কি বলিস মিরাজ?
হ্যাঁ, তুই এখানে দারোয়ানের কাজ করছিস, এটা আমার একদমই পছন্দ হচ্ছে না। তুই আমাদের অফিসের পিয়নের চাকরি করবি, আমাদের চা করে খাওয়াবি নাকি বল সুমন? <laughs>
বন্ধু, এইটা বাড়াবাড়ি হচ্ছে না?
কিসের বাড়াবাড়ি? আমরা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম তুই এখানে ঝাড়ু দিচ্ছিলি। ও, ঝাড়ুদারকে দারোয়ান বলেছি বলে মাইন্ড করেছিস? <laughs>
থাম তো, তোরা কি লাগালি এসব?
আমরা কিছুই লাগাইনি, তুই ঝাড়ু লাগাচ্ছিলি ভালো করে লাগা। আগে মাদ্রাসায় থাকতে হুজুরি খেদমত করতিস, আর এখন অফিস ঝাড়ু দিয়ে খাচ্ছিস। বুঝেছিস সুমন? আমি জানতাম মাদ্রাসায় পড়ে কিছুই হবে না, এই জন্য আমি অনেক আগে থেকে মাদ্রাসায় পড়া ছেড়ে দিয়েছিলাম। তা না হলে তো আমার কি করে খেতে হতো আল্লাহ ভালো জানে।
ঠিকই বলেছিস, মাদ্রাসায় পড়ে বেকারত্ব বাড়ছে আর এর মতো অপদার্থ তৈরি হচ্ছে।
তোরা অনেক বড় হয়ে গেছিস তাই না? তবে বন্ধু, মাদ্রাসা আর হুজুরদেরকে প্লিজ অপমান করিস না। আর আমরা সবসময় চোখে যেটা দেখি সেটা সত্য নাও হতে পারে। অনেক জিনিস অন্তর থেকে উপলব্ধি করতে হয়।
আরে রাখ তোর নীতি কথা, এইসব ছোট কাজ করে করে তোর মন মানসিকতাও চেঞ্জ হয়ে গেছে, এই জন্যই তো তোর ছোট কাজ ভালো লাগে। আমাদের দেখ, স্যুটবুট পরে চাকরি করবো, মাসে 40,000 টাকা বেতন, বুঝেছিস?
এই তুই কাকে কি বলছিস? ও জীবনে 40,000 টাকা চোখে দেখেছে? আর ও কি জানে 40,000 টাকা লিখতে কয়টা শূন্য লাগে?
আমি ঝাড়ুদার বলে কি মানুষ না বন্ধু?
মিরাজ, মান সম্মান তো খেলো রে, এখন আমাদের বন্ধু বলছে।
এই তুই কাকে বন্ধু বলছিস? তোর সাথে আমাদের যাই, তোর সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক তো সেই মাদ্রাসাতেই শেষ হয়ে গেছে। স্যার বল, স্যার।
এই ছোট লোকের সাথে কথা বলে সময় নষ্ট করছিস কেন? তুই কি ভুলে গেছিস এই কোম্পানিতে আজকে আমাদের ইন্টারভিউ? চল ভিতরে চল।
চল, ছোট লোক কোথাকার।
হে আল্লাহ, তুমি এদেরকে হেদায়েত দাও।
অনেকদিন পরে ভালো কোম্পানিতে একটা ইন্টারভিউ দিতে আসলাম।
ঠিকই বলেছিস,
এই স্যার আপনাদের দুজনকেই ডাকছেন।
একসাথে?
জি, দুজনকেই ডাকছেন, আসেন।
ঠিক আছে চল
চল। আচ্ছা, একসাথে ডাকার কারণ কি?
চল, ভিতরে গেলেই বুঝতে পারবো।
স্যার আসবো?
কি রে, তুই এখানে?
হ্যাঁ, আমি ওহি ফ্যাশন অ্যান্ড ইন্ডাস্ট্রির একমাত্র কর্ণধার। অবাক হওয়ার কিছু নাই, বরং ইন্টারভিউ দিতে আসার আগে তোদের খোঁজ খবর নেওয়া উচিত ছিল।
বলছিলাম বন্ধু, আমরা না বুঝে তোকে অনেক কিছু বলে ফেলেছিলাম, তুই প্লিজ মাইন্ড করিস না।
এই এক মিনিট এক মিনিট, তোরা না বললি আমাদের ফ্রেন্ডশিপ মাদ্রাসা লাইফেই শেষ হয়ে গেছিল? তাহলে এখন বন্ধু কাকে বলছিস? স্যার বল, স্যার।
আরে আমি তো ওটা মজা করে বলছিলাম।
আচ্ছা, তোরা যে অপদার্থ ছিলি এইটা আমি আগেই জানতাম, কিন্তু এমন মিথ্যাবাদী আর চাটুকার হয়ে গেছিস এইটা আমি মাত্রই জানতে পারলাম। বাই the way, তোদের ইন্টারভিউ নেওয়ার কিংবা এখানে জব দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই, আসতে পারিস।
স্যার, আমাদের চাকরিটা খুবই দরকার। আপনার কোম্পানিতে চাকরি হবে ভেবে আমরা আগের কোম্পানির চাকরি ছেড়ে দিয়েছিলাম।
প্লিজ স্যার, চাকরিটা আমাদের দিন, আমরা আপনার সব কথা মেনে চলবো।
কথায় আছে কয়লা ধুলে ময়লা যায় না। আসলে তোরা অপদার্থ ছিলি, অপদার্থ আছিস, আর সারা জীবন অপদার্থই থেকে যাবি। তোদেরকে এখানে জবটা দেওয়ার জন্যই ডেকেছিলাম, কিন্তু তোদের যা ব্যবহার দেখলাম তাতে মনে হয় না এটা আমার কোম্পানির জন্য ভালো কিছু বয়ে আনবে। আর আমি তখন ঝাড়ু দিচ্ছিলাম কেন জানিস? শোন তাহলে। কাকা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কাকা, আমার এই কোটটা ইমার্জেন্সি লন্ড্রি করে এনে দেন তো।
জি স্যার, আমি এটুকু ঝাড় দিয়ে নিই, তারপর আপনার কোটটা লন্ড্রি করে নিয়ে আসি।
আরে না না, আপনি এখনই যান, আজকে তো আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আপনি কি ভুলে গেছেন?
জি স্যার, সেজন্য তো ভিতরে সব কিছু গোছ গাছ করে রেখে আসছি, এটুকু ঝাড় দিলেই কাজ শেষ।
বলছিলাম ঝাড়ুটা আমাকে দেন, বাকিটা আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, আপনি আমার কোটটা ইমার্জেন্সি লন্ড্রি করে এনে দেন।
স্যার আপনি ঝাড় দেবেন?
সমস্যা নেই, কোনো কাজই তো ছোট না, আপনি আমার কোটটা ইমার্জেন্সি লন্ড্রি করে এনে দেন।
আচ্ছা ঠিক আছে।
শোন, কোনো কাজকেই ছোট করে দেখতে হয় না, প্রত্যেকটা সৎ পেশাই অনেক সম্মানের এবং মহৎ হয়। আমাদের জেনারেশনের সবথেকে বড় সমস্যা কি জানিস? আমরা প্রত্যেকটা পেশাকে সম্মান করতে জানি না। যদি আমরা ছোট বড় প্রত্যেকটা পেশাকে সম্মান করতাম, তাহলে আজ আমাদের সমাজটা এমন থাকতো না, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হতো, আমাদের সমাজ এবং দেশের চিত্রটাই পাল্টে যেত। অবশ্য তোরা এসব বুঝবি না। এনিওয়ে, তোরা এখন আসতে পারিস, আমার অনেক কাজ আছে, প্লিজ।